ব্লকবাস্টার কেজিএফ সিনেমার একটা জনপ্রিয় সংলাপ ছিল, "Powerful people make places powerful." তাৎপর্যপূর্ণ এই ডায়লগটা যেন অনেকটাই মিলে যায় ডাকসুর ভিপি সাদিক কায়েমের সাথে। নির্বাচিত হবার এক মাসের মধ্যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেহারা যেভাবে পাল্টে দিচ্ছেন, তাতে এখন অনেকেই বলছেন এমন এক শক্ত নেতৃত্বই ঢাবি শিক্ষার্থীদের খুব প্রয়োজন ছিল। সাদিক কায়েমের ছোঁয়াতে ঢাবির বিভিন্ন প্রান্তেই এখন নতুন প্রাণের সঞ্চার হচ্ছে। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অন্যতম বড় অভিযোগ ছিল বিশ্ববিদ্যালয়ের নোংরা পরিবেশ, যা আমলে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান শুরু করে দিয়েছেন ভিপি সাদিক কায়েম। তার একদিনের কার্যক্রমেই এখন ঢাবির ভেতরকার পরিবেশ চেনার উপায় নেই। রাস্তাগুলো দেখলে মনে হতে পারে উন্নত কোনো দেশের রাস্তা। যেদিকেই দেখা যায় সেদিকেই ঝকঝকে তকতকে পরিবেশ। ধ্বংস হয়েছে মশার আস্তানা। এতদিনকার জমে থাকা ময়লা আবর্জনা যেন নিমিষেই হাওয়ায় মিলিয়ে গিয়েছে। তবে এখন সবচেয়ে জরুরি বিষয় শিক্ষার্থীদের নিজ দায়িত্বে বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা এমন সুন্দর রাখা। কারণ ভিপি সাদিক কায়েম হয়তো প্রতিদিন এসে পরিচ্ছন্ন অভিযান চালাতে পারবে না। ডাকসু নেতৃত্বাধীন বিশেষ এই অভিযানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ ও স্বাস্থ্য বিভাগের ১৩০০ কর্মী, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের পরিচ্ছন্নতা কর্মী এবং ডাকসুর সদস্যরা অংশগ্রহণ নেন। পরিচ্ছন্নতা অভিযানের অংশ হিসেবে নালা, নর্দমা, ফুটপাত ও ক্যাম্পাসে জমে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার ও মশার ওষুধ প্রয়োগ করা হয়। এছাড়া জনসচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন। সার্বিক বিষয়ে ভিপি সাদিক কায়েম বলেন, বিশেষ পরিচ্ছন্নতা অভিযান সফলভাবে বাস্তবায়নের জন্য বিশ্ববিদ্যালয়ের ১৮টি হলে ১৮টি ইউনিট গঠন করা হয়েছে। বিভিন্ন ফ্যাকাল্টি ও প্রাঙ্গণ পরিষ্কারে একাধিক দল কাজ করেছে। এই ক্যাম্পেইন তখনই সার্থক হবে যখন আমরা নিজেরাও যত্রতত্র ময়লা ফেলা থেকে বিরত থাকব। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় হোক একটি ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস, যা সারা দেশে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দেবে।